হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা ফরদাবাদ মধ্যপাড়া গ্রাম। তো আজকে আমাদের এই ফরদাবাদ মধ্যপাড়া গ্রামে প্রবাসী এবং গ্রামবাসী মিলে আজকে ইফতারির আয়োজন করা হচ্ছে। তো রান্নার মাঝামাঝিতে আছি আমরা, দেখছেন অলরেডি তো চাউল দেওয়া হয়ে গেছে আর এটাতে প্রসেস চলছে। আর দেখেন কিভাবে বলক আসতেছে, সেই স্পেশাল ম্যাজিক চুলা যেটাকে বলা হয়। এখানে ছোট ছোট টুকরা লাকড়ি এবং অল্প লাকড়ি দিয়ে সুন্দর রান্না হচ্ছে আর দ্রুত রান্না হচ্ছে। কিন্তু এটা আগুনের তাপ দেখবেন। তো আজকে ইফতারি যাবে আমাদের এই যে সামনেই ফরদাবাদ এনায়েতুল্লাহ জামে মসজিদ এবং মোল্লাবাড়ি মুন্সিবাড়ি জামে মসজিদ এবং আমাদের নোংরা কবরস্থান, সেইখানে যে একটি মসজিদ আছে সেই মসজিদে ইফতারি আজকে বিতরণ চলবে। তো আলহামদুলিল্লাহ আমাদের দুই ডেক রান্না হয়ে গেছে, দেখছেন মাশাআল্লাহ। এ দিয়ে না আসে
সর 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 বাবু সর।
যে এখন মনে বাড়ি কি দিতেছ?
ডালডা
ডালডা ডালডা দাও,
খিচুড়ির আসল টেস্ট।
বাচ্চা পোলা পান চাই।
কখনো মিলবো খাইতে বেআইন লাগে ফটাইলো। বাবাই।
তো মাশাআল্লাহ সুন্দর চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আমাদের 3 ডেক হয়ে গেছে। তো অলরেডি এক ডেক পরিপূর্ণ হয়ে গেছে, দেখেন সুন্দর। এখন আমাদের ডেক শর্ট, যার কারণে এটা থেকে ওইটাতে নেওয়া হচ্ছে, ওইটা থেকে এখন প্যাকেট করে ফেলবে। তো আলহামদুলিল্লাহ আমাদের পুরোপুরি রান্নার কাজ শেষ। আপনারা দেখছেন ধনেপাতা ছিটিয়ে দেওয়া হয়েছে। তো এটা মাত্র উঠানো হয়েছে। তো এই যে এটা বাড়ি দেওয়া হচ্ছে নাকি?
এইমাত্র আমাদের হাত বাগুরছি আর দূরে বাগুরছি বাগুরছি না কিন্তু বাগুরছি।
তো মাশাআল্লাহ দেখছেন সবাই মিলে প্যাকেজিং এর কাজে ব্যস্ত।
বুঝছো না কোনটা বেশি?
মনি ভাই, প্যাকেজে কি কি থাকতেছে?
প্যাকেজে আছে শসা, শসা, পরে খেজুর, পরে রাবার কলাও আছে, এটা কইতাম না এখন।
খেজুর, তো মাশাআল্লাহ, এই যে তাবারুক প্রস্তুতি শেষ প্যাকেটের। তো কোথায় নিয়ে যাচ্ছে ভাই এগুলা?
ওই যে কবুতর মসজিদের এনে।
কবুতরপাড়া মসজিদ, তো মুন্সিবাড়ি জামে মসজিদ, যেটা ওই কবুতপাড়া ঘাট বলে বা মোল্লাবাড়ি বলে। তো মাশাআল্লাহ আমাদের মসজিদে মুসল্লিগণ ভরে গেছে ইফতারের এই আয়োজনে। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এলাকা গ্রামবাসী, মহল্লাবাসী, প্রবাসী ভাইদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের এই ইফতারিকে কবুল করে নেন। ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।